Hello guys, welcome back to my new another vlog. তো আজ হচ্ছে গিয়ে শুভ সরস্বতী পূজো, তাই জন্য সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি একদম আমার এক দাদা দিদির বাড়িতে। সেখানেই সরস্বতী পুজোতে অঞ্জলি টঞ্জলি দেবো। তো সাথে আমার কন্যা আর আমার হাজব্যান্ডও এসেছে। তো দেখতেই পাচ্ছ পুজোর আয়োজন একদম সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, মাতৃ প্রতিমাও দেখালাম তোমাদেরকে। তো আর এই এখন দেখতে পাচ্ছ তো সবাই এখানে হট্টগোল করছে, কেন করছে বলো তো? এখনও পর্যন্ত ঠাকুরমশাই এসে উঠতে পারেনি। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 10:30 থেকে 11টার মধ্যে, সেখানে 12টা বেজে গেছে, এখনও অবধি আসেনি। পুচকুগুলো তো একদম মানে কি বলবো অধৈর্য হয়ে যাচ্ছে, আমরাও বসে আছি, আমাদেরও ভালো লাগছে না, খিদে পাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, একটা দিন একটু তো কষ্ট করতেই হবে। আমার সোনামাও সকাল থেকে না খেয়ে দিয়ে বসে রয়েছে, মাঝখানে বলছিল মা আমার খুব খিদে পেয়েছে, তা ওকে একটু পেয়ারা কেটে দিয়েছি, ও খেয়েছে। বাচ্চা মানুষ তো, তা কী আর করা যাবে, খেয়েই নিয়েছে ও। তো এই দেখো ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখন শুধুমাত্র ঠাকুরমশাই আসবে, এসে শুধু পুজোটুকু করার পালা, ব্যাস। বাদবাকি আমাদের ইচ অ্যান্ড এভরিথিং গুছিয়ে সব কিছু দেওয়া হয়ে গেছে সুন্দর করে। এই দাদা দিদি রাত্রিবেলা করে সাজিয়েছে, আমি কাকিমা এরা সবাই মিলে সকালবেলাটা হাতে হাতে করে করেছি, কাকুও করেছে। তো সবাই মিলে সব কিছু গুছিয়ে দিয়েছি, এখন শুধু ঠাকুরমশাই আসার পালার। এদিকে দেখো আমার বর আর এই দিদিটা গল্প করছে, আর এদিকে ছোট্ট পুচকুটা ওর মায়ের সাথে খেলা করছে। পুচকুটা এত কিউট না, বারবার মনে হচ্ছিলো ওকে আদর করি। আর এই দেখো আমার মেয়ে, যে কিনা ঘুম পাচ্ছে তার, মানে আমাকে সমানে বলে যাচ্ছে মা আমার ঘুম পাচ্ছে, আমাকে ঘুম পাড়াও না। এত সকালে তো ওঠার ওর একদমই অভ্যেস নেই, তাই কী আর করা যাবে, আমরাও বোর হচ্ছি। তো এখন হচ্ছে কি এই পুচকুটাকে নাচতে বলা হয়েছে, তো তোমরা দেখতে পারবে কি সুন্দর কিউট পুচকুটা। ওকে গান চালিয়ে দিলে ও কি সুন্দর গানের সাথে সাথে কোমর দুলিয়ে দুলিয়ে নাচে। তো ওকে তো রাখা যাচ্ছে না, ও অধৈর্য হয়ে যাচ্ছে, বারবার করে এদিক ওদিক চলে যাচ্ছে, ঘুরঘুর ঘুরঘুর করছে চারিদিকে, এক জায়গায় বসছে না। তো তাই জন্য দিদি বলেছে তোমাকে গান চালিয়ে দিচ্ছি, তুমি নাচো। তো দেখো কি সুন্দর নাচবে। ওকে অ্যাকচুয়ালি মমচিত্তে গানটা চালিয়ে দেওয়া হয়েছিল, তো সেই জন্য আর কি ওই গানটাতে ও আর কি কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে। ও এতটাই কিউট না, মনে হচ্ছিলো বারবার করে ওকে আমি নিয়ে চটকাই, কিন্তু ও আমার কোলে কিছুতেই আসছিল না। আমার মেয়ের কাছে যাচ্ছিলো কিন্তু আমার কাছে কিছুতেই আসছিল না। তো আমরা ওকে উৎসাহ দিচ্ছি, নাচো নাচো, হাততালি দিচ্ছি, এ করছি। ও ওর মতন করে দেখো ঘুরে ঘুরে নাচছে। ওর মাথায় যে হেয়ার ব্যান্ডটা রয়েছে ও কিছুতেই পরতে চায় না। আর আমার মেয়ে দেখো, ওকেও বলা হচ্ছিলো তুইও যা গিয়ে নাচ বুনুর সাথে, না ওর ভালো লাগছে না। ওর মাথার হেয়ার ব্যান্ডটা খুলে দেখো শ্রেয়াদি পরে নিয়েছে। তো ওকে এই হেয়ার ব্যান্ডটা পরানোর জন্য শ্রেয়াদি অনেকক্ষণ ধরে চেষ্টা করেছিল ওকে পরানো যাতে যায় আর কি। তো একটুখানি করে পরছে, আবার খুলে দিচ্ছে। তো এখনও আস্তে আস্তে একটু একটু করে গানের সাথে সাথে নাচবে। ওর এই ধোঁয়াগুলো যে আসছে ধূপকাঠি জ্বালানো, সেগুলোকে হাত দিয়ে দিয়ে সরাচ্ছে।
তো যাই হোক, এইসব করতে করতে আর কি ঠাকুরমশাই চলে এসছে। অ্যাট লাস্ট 12:30টার সময় ঠাকুরমশাই এসছে। এসে এখন এই ঘট ফট দেখো রেডি করছে। এখন জাস্ট পুজোয় সবেমাত্র বসলো, এখন পুজোটা হতে অনেকটা সময় বাকি। আর আমার মেয়ে অধৈর্য হয়ে কী আর করবে, নিজের ব্যাগের মধ্যে ওকে আমি দক্ষিণার জন্য পয়সা দিয়েছিলাম, সেটাকে বারবার করে খুলে খুলে দেখছে যে ঠিকঠাক আছে কি না। তো এখন আমাদের আর আপাতত কোনো কাজ নেই, শঙ্খধ্বনি আর উলুধ্বনি দেওয়া ছাড়া। আর এদিকে দাদা দেখো ধুনো জ্বালাচ্ছে, তো এইটুকুই আর কি ওনাকে রেডি করে দেওয়া বাকি ছিল, বাকি সবটাই হয়ে গেছে। এদিকে পুচকু দুটো দেখো বসে বসে আর কি নিজেরা নিজেদের মধ্যে খুনসুটি করছে। এই ছোট্ট পুচকুটা তো কিছুতেই বসবে না, আমারটা তাও বসছে আর কি। ওর ভালো লাগছে না, ওকে কিছু বলার নেই, ও এখন পারলে ঘুমিয়ে পড়ে, ঘুম পেয়ে গেছে ওর এতটাই। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, শুধুটা পুজোটাই দেখার পালা, তোমরাও দেখো।
ওম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্ত। ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম। ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ঋদ্ধতাম। ওম স্বস্তি মে নির্বুদ্ধ সর্বা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্রমিষ্টনমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু স্বস্তি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম নমঃ। এতৎ স্বস্তি সুমং রাজনং বরুণং অগ্নিবর্ণারবমে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মানঞ্চ বৃহস্পতি মমন্তৎ। ওম নমঃ পলাশপ্রিয়ৈ বাগদেবতাই সরস্বতী পূজাগং দত্তগুণ সকল ইন্দ্র বিভ্রতিং শুভ্র কান্তি কুচবর্ণ।
তো পুজো তো মোটামুটি হয়েই গেছিলো কমপ্লিট, পুরো পুজোটা তো আর তোমাদেরকে দেখায়নি, অনেকটা সময় ধরেই পুজো হয়েছিল। তো এখন হচ্ছে অঞ্জলি, তো তার জন্য আর কি আমার বর পেছন দিক থেকে ভিডিওটা করেছে, তার জন্য তোমরা আমাদের পেছনটাই দেখতে পাচ্ছ, পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছে। ও এইসব অঞ্জলি টঞ্জলির মধ্যে পড়ে না একদম, মানে কোনো অঞ্জলিই দেয় না, কিন্তু প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নান টান করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে উপোস করেই থাকবে, অথচ অঞ্জলি দেবে না। তো কী আর করা যাবে, আমার পুচকুটা মানে এই বছর প্রথম অঞ্জলি দিচ্ছে, গত বছর তো হাতে করে দিয়েছে, তখন তো কিছু বলতে পারতো না। এবছর ওকে বলেছি, শিখিয়ে দিয়েছি যে ঠাকুরমশাই যা যা বলবে হাতে ফুল দেওয়ার পর সেগুলো কিন্তু বলবে আস্তে আস্তে। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল, কখনো দাঁড়িয়ে বলছে, কখনো বসে বলছে। পুরো অঞ্জলিটা দেয়নিও ও, মানে মাঝখানে তিনটে স্তবক বলেছে আর কি, মানে তিনবার যেটা হয় সেটা বলেছে, প্রথমে বলেনি আর শেষেও বলেনি কিছু। আমাকে বলেছে মা আমি তিনবারই বললাম কিন্তু, না ঠিক আছে তুই যা পারিস তাই বল, ওরম কোনো ব্যাপার নেই, তুই ছোটো মানুষ, ভগবান বুঝবে। তো এই হচ্ছে আমাদের অঞ্জলির পর্বের পর এখন আরতি হচ্ছে। এই আরতি হয়ে যাওয়ার পর পুজো কমপ্লিট। তো সরস্বতী পুজো এইভাবেই সকালবেলাটা আমাদের সুন্দরভাবে কেটে গেল। অনেকটা বেলা হলো ঠিকই, কিন্তু ভালো হয়েছে, মজা হয়েছে, আনন্দ হয়েছে। তো এখন সমস্ত কিছু আর কি দিয়ে ঠাকুরমশাই যেরকমভাবে আরতি করে সেটাই হচ্ছে। তো আরতি টারতি হয়ে যাওয়ার পর আমরা ওইখান থেকে চলে যাব, একটুখানি ফল প্রসাদ খেয়ে তারপর বেরিয়ে পড়বো। অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, তার জন্য চলে যাব। পুজোর বাড়ি থেকে বেরিয়ে আমরা অলরেডি চলে এসেছি অনেকটা পথ। অনেকটা পথ এসে এখানে আমরা একটু আড্ডা মারছি, বরেরা আর কি চা টা খাচ্ছে, স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খেলো, সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি সেজন্য। তারপরে এখান থেকে যাব আমরা স্কুলে। প্রথমে যাব হচ্ছে আমার বরের স্কুলে। তো এই হচ্ছে বরের স্কুলের আর কি প্রতিমা, খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল, দাবার কোট থিম করেছিল। আর এই হচ্ছে আমার স্কুলের প্রতিমা।
তো সেখানে গিয়েও আমরা ফটো ফটো তুলে নিয়েছি, গ্রুপ সেলফিও তুলেছি। তো সেই গ্রুপ সেলফিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপরে সেরকমভাবে কিছু করার নেই, আমরা একটু ফটো ফটো তুলে তুলে নিয়ে যে যার বাড়িতে যাবো বা যে যেখানে যাবে যাবে, আমরা তো মোদ্দা কথা বাড়িতে যাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তো যেহেতু সেভাবে কিছু সকাল থেকে ভরপেট খাওয়া হয়নি, তো তার জন্য গিয়ে খাবো, সোনামাও কিছু খায়নি। তো এরপরে বিকেলে কী করছি না করছি সবটাই দেখতে পাবে, সঙ্গে থাকো। তো যাই হোক, বাড়ি তো গিয়েছিলাম, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে জম্পেশ করে ঘুম দিয়ে এখন মোটামুটি 8টা বাজে। আর আজ হচ্ছে valentines day, তাই জন্য আর কি বরের সাথে একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আমার সোনামা আসেনি, তাই জন্য একটু মনটা খারাপ, ও ঘুমিয়ে রয়েছে। তো ওর জন্য একটু খেলনা কিনে নিয়েছি যাতে একটু খুশি হয়। এরপরে হচ্ছে গিয়ে আমরা একটু নিজেরা নিজেরা একটুখানি টাইম স্পেন্ড করবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো, তাই জন্য আর কি আমার বর নিয়ে নিয়েছে, বরের পছন্দের ফ্রাই মোমো নিয়ে নিয়েছে, চিকেন মোমো। তো এটা খাচ্ছে, আর আমি ওদিকে কাবাব অর্ডার করেছি। এই দেখো কাবাব চলে এসেছে, এই কাবাবটা আমি খাবো, রেশমি কাবাব, এটা আমার খুব ভালো লাগে, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, এটা আমি খাবো। তো খাওয়া দাওয়া তো হয়েই গেছে, বেশ অনেকক্ষণ আমরা নিজেরা একটু টাইম স্পেন্ড করলাম করে টোরে, তারপরে এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আমার বর একটু পান খায়, যেহেতু পানের দোকানে দাঁড়িয়েছে, এই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। এখান থেকে আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে আমি বরকে বললাম আমার জন্য একটা তাহলে থামস আপ কিনে দাও, তুমি তো পান খাচ্ছ, আমি একটু থামস আপ খাবো। তো থামস আপ কিনে নিয়েছি। তো বাড়ি তো চলে এসেছি, রাস্তার কোনো ভিডিও করিনি। তোর পাপা আগে আগে যাচ্ছে খেলনা নিয়ে। আমার মেয়ে জানি ঘুম থেকে উঠে পড়লে আমাদের দেখতে না পারলে খুব মন খারাপ করবে, কান্নাকাটি করবে। তো গিফটটা দেখার পর ওর কীরকম আনন্দ হয়, কি করে না করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য তোমরা একটু ওয়েট করে থাকো। আর ভিডিওটা তোমরা যারা পুরোটা দেখলে, যাদের ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এবার দেখতে থাকো, ওর একটা পছন্দের খেলনা আনা হয়েছে, বাবলস, যে ফু দিলে পরে বাবলস বেরোয়, ওটা ওর খুব পছন্দের খেলনা, ওটা দেখে তো খুব খুশি হবেই। এই যে এটা দেখে ওর খুব খুশি হওয়ার বলছে যে আবার এটা একটা এনেছো, এটা তো আমার ছিল একটা। এরপরে হচ্ছে এই গানটা, এই গানটা ওর পাপা পছন্দ করেছে, পছন্দ করে এনেছে, এরকম গান ওর ছিল না। তো দেখো ও কতটা এক্সাইটেড হয় অ্যাকচুয়ালি, এরকম গান ও এর আগে কখনো দেখেনি, মানে নিজের হাতেও আর কি কখনো পায়নি। ওর তো একদমই শৈশব, ছোটোবেলা ও অনেক খেলনাই দেখেনি, এখন ওর কাছে এগুলো নতুনত্বই লাগবে। তো কীভাবে করবে না করবে নিজেই বুঝে উঠতে পারছে না, ওর পাপা ওকে শিখিয়ে দিচ্ছে, ও কিন্তু ভীষণ খুশি হয়েছে নতুন একটা খেলনা পেয়ে আর কি। তো আজকে এই নিয়েই আমাদের আজকে সারাটা রাত্রির কেটে যাবে, বুঝতেই পারছি। যে এই নতুন খেলনাটা পেয়েছে, আজ এই নতুন খেলনাটা নিয়ে সারাক্ষণ থাকবে, শিখে নিচ্ছে এখন পাপার থেকে যে কীভাবে এটাকে বন্দুকটাকে চালাতে হবে। তারপরে তো সারাক্ষণ এই টুই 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 করে বাজাতেই থাকবে, এইটা চলবে, কান মাথা খেয়ে নেবে। তো বাচ্চারা যা করে আর কি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শুভরাত্রি।